ব্রিটেনে ইসলাম বিরোধী অধিকার কর্মী টমি রবিনসনের উদ্যোগে Put the Christ Back into Christmas শীর্ষক একটি ক্যারল কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার লন্ডন অনুষ্ঠিত এই কনসার্টে প্রায় এক হাজার মানুষ অংশ নেয় বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্ট। সমবেত কণ্ঠে সাইলেন্ট নাইট ক্যারল গাওয়ার আগে মঞ্চ থেকে উপস্থিত ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেন রবিনসন।
I'd like to thank everyone that's come today. I'd like to wish everyone a Merry Christmas. When, when I started in two thousand nine,
এর আগে ত্রিশ নভেম্বর সামাজিক মাধ্যমে এই আয়োজনের ঘোষণা দেন তিনি। এক্সে এক পোস্টে তিনি বলেন, ক্রিসমাসের প্রকৃত অর্থ সকলের মাঝে তুলে ধরাই তার এই আয়োজনের উদ্দেশ্য। অ্যান্ডি নিক্স নামে এই অংশগ্রহণকারী মনে করেন, রাজনীতিবিদরা দেশের মানুষকে ধোঁকা দিয়েছে, আর এমন পরিস্থিতিতে ধর্মই মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে।
Our leaders, political leaders, have betrayed us in recent years, and we need to get back to our Christian heritage.
Derek Johnson নামে আরেক অংশগ্রহণকারী মনে করেন, রাজনীতি ভুলে সবার উচিত যিশুর ভালোবাসায় সিক্ত হয়ে সেই ভালোবাসা ছড়িয়ে দেয়া।
Forget about all the politics. Forget about all that. Just look at the love that Jesus did.
Stephen Yaxley Lennon নামে পরিচিত রবিনসন জানান, ক্যারল কনসার্টটির লক্ষ্য ছিল রাজনীতির বাইরে থাকা। কনসার্টের আগে শনিবার দিনের শুরুতে ওই আয়োজনের বিরোধিতায় লন্ডনের কেন্দ্রস্থলে একটি পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কনসার্টের ঠিক আগে চার্চ অফ ইংল্যান্ড তাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওতে আর্চ বিশপ অফ ইয়র্ক থেকে শুরু করে স্কুল শিক্ষার্থীদের ক্রিসমাসের শুভেচ্ছা জানাতে দেখা যায়। চার্চের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষকে ক্রিসমাসের আনন্দ ও ভালোবাসা উদযাপনে আমন্ত্রণ জানাতেই ওই ভিডিও পোস্ট করা হয়েছে।
It's news to us.
Because in every church,
Every parish, in every corner of our country,
Every cathedral,
you will find a story of hope.
তবে কনসার্টের উপস্থিতি দেখে অরাজনৈতিক বিষয়ে রবিনসনের ভক্ত সমর্থকদের আগ্রহ কিছুটা কম বলে মনে হচ্ছে। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, সেপ্টেম্বরে রবিনসনের আহ্বানে সাড়া দিয়ে প্রায় একশো দশ হাজার মানুষ ইউনাইট the kingdom সমাবেশে যোগ দিলেও শনিবার অংশগ্রহণকারীর সংখ্যা ছিল সেই তুলনায় খুবই কম। এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে রবিনসনের বিরোধী পক্ষ stand up to racism platform. সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে তারা লিখেছে, টমি রবিনসন উপস্থিতির সংখ্যা নিয়ে যে পূর্বাভাস দিয়েছিলেন, প্রকৃত সংখ্যা তার ধারে কাছেও যেতে পারেনি। তারা দাবি করে, এ থেকে স্পষ্ট যে রবিনসনের কার্যক্রম প্রতিরোধ করা সম্ভব। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।